পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুসের, অপশান বি পাকস্থলীর, অপশান সি হার্টের, অপশান ডি কিডনির। সঠিক উত্তরটি হলো অপশান সি হার্টের। ডিমের সাদা অংশ খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? অপশান এ পেটের, অপশান বি গ্যাসের, অপশান সি মাইগ্রেনের, অপশান ডি হজমের। সঠিক উত্তরটি হলো অপশান সি মাইগ্রেনের। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরে কি ক্ষতি হয়? Option A typhoid, option B কিডনিতে পাথর, option C diabetes, option D ulcer. সঠিক উত্তরটি হলো অপশান বি কিডনিতে পাথর। কোন প্রাণী জিহ্বা দিয়ে তার কান পরিষ্কার করে? অপশান এ শিয়াল, অপশান বি কুকুর, option C giraffe, option D খরগোশ। সঠিক উত্তরটি হলো অপশান সি জিরাফ। কোন সবজি আমাদের কিডনির জন্য অনেক বেশি উপকারী? অপশান এ গাজর, অপশান বি বেগুন, option C broccoli, option D মূলা। সঠিক উত্তরটি হলো অপশান সি ব্রোকলি। রোজ সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরের কি উপকার হয়? অপশান এ শক্তি বাড়ে, অপশান বি পেট ব্যথা করে, অপশান সি ক্লান্তি দূর হয়, অপশান ডি হজম ক্ষমতা বাড়ে। সঠিক উত্তরটি হলো অপশান এ শক্তি বাড়ে। সকালে দৌড়ানোর পর কোন কাজ করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? অপশান এ নাস্তা খাওয়া, অপশান বি চা খাওয়া, অপশান সি ভাত খাওয়া, অপশান ডি ভারী কাজ করা। সঠিক উত্তরটি হলো অপশান ডি ভারী কাজ করা। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন বড় সমস্যা হতে পারে? Option A ulcer, option B বদহজম, option C jaundice, option D শ্বাসকষ্ট।
সঠিক উত্তরটি হলো অপশান বি বদহজম। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ পাঁচ ঘন্টা, অপশান বি আট ঘন্টা, অপশান সি দশ ঘন্টা, অপশান ডি বারো ঘন্টা। সঠিক উত্তরটি হলো অপশান বি আট ঘন্টা। কোন ঋতুতে আমাদের হজম শক্তি কমে যায়? অপশান এ গ্রীষ্মকালে, অপশান বি বর্ষাকালে, অপশান সি শীতকালে, অপশান ডি বসন্তকালে। সঠিক উত্তরটি হলো অপশান সি শীতকালে। কোন খাবার সর্দি কাশির জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ চিনি, অপশান বি মধু, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হলো অপশান বি মধু। কোন খাবার খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়? Option A green tea, option B লেবুর রস, অপশান সি মধু, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো গ্রিন টি ও লেবুর রস। পৃথিবীর কোন দেশ সিংহের শহর নামে পরিচিত? Option A Japan, option B Thailand, option C Singapore, option D Africa. সঠিক উত্তরটি হলো অপশান সি সিঙ্গাপুর। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ শাকসবজি, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো অপশান এ শাকসবজি। প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ দৃষ্টি বাড়ে, অপশান বি শক্তি বাড়ে, অপশান সি বুদ্ধি বাড়ে, অপশান ডি উচ্চতা বাড়ে। সঠিক উত্তরটি হলো অপশান বি শক্তি বাড়ে। কোন ভিটামিন চোখের ছানি পড়া রোধ করতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D.
সঠিক উত্তরটি হলো অপশান সি ভিটামিন সি।
কোন ফল খেলে শরীরে অনেক বেশি শক্তি তৈরি হয়? অপশান এ আম, অপশান বি আঙুর, অপশান সি কলা, অপশান ডি আপেল।
সঠিক উত্তরটি হলো অপশান সি কলা। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক উন্নত হয়? অপশান এ ভুট্টা, অপশান বি বাদাম, অপশান সি মাছ, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হলো অপশান এ ভুট্টা। কোন ফল খেলে চেহারা অনেক বেশি সুন্দর হয়? অপশান এ কলা, অপশান বি পেঁপে, option C apple, option D আঙুর। সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁপে। দিনে একাধিকবার চা খেলে শরীরে কোন রোগ হয়? Option A gastric, option B pyorrhoea, option C heart attack, option D ulcer. সঠিক উত্তরটি হলো অপশান বি পাইরিয়া। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B বদহজম, option C diarrhoea, option D cancer. সঠিক উত্তরটি হলো অপশান সি ডায়রিয়া। কোন ফল খেলে শরীরের ঘাম কমিয়ে সুগন্ধি তৈরি করে? অপশান এ আঙুর, option B apple, option C কমলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান বি আপেল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।